কবুতর নামটা শুনলেই ভালো লাগে। এই কবুতরের যদি গেম খেলা যায় তাইলে কেমন লাগবো? তো হ্যালো বন্ধুরা, আজকে আমি সেই কবুতরের গেমটাই খেলবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো শুরুতেই দেখতে পারতেছেন কবুতরের কয়েকটা বাচ্চা এবং একটা কবুতর। তো বেশি কথা না বাড়ায় গেমটা স্টার্ট করে দিছি, কারণ এত একটা সুন্দর পাখির গেম যদি না খেলি আমার ভালো লাগতেছে না। তো শুরুতেই আপনারা শুনলেন একটা ফুর করে কত সুন্দর একটা আওয়াজ করলো কবুতর, আর সামনে আছি আমার কবুতর, ঠিক আছে? এই যে হইলো আমার কবুতর, আর এটা আমার কবুতর না, এটা আমি। এখন আমার উড়াল দেওয়ার পালা। এই কবুতর কয়েকটা মিশন কমপ্লিট করা লাগবো, মিশন কমপ্লিট করলে উইরা উইরা করা লাগবো। তো দেখতে পাচ্ছেন হাঁটতাছি, হাঁটার মধ্যে এখন উড়াল দিমু, কই উড়ে নাকি? এই তো দিছি উড়াল। পাঞ্ছি বানু, এই কই রে পাঞ্ছি বানু উড়তি ফিরু আজ গগন মে। আহ কত সুন্দর। আসলেই যদি আল্লাহ আমাকে কবুতর বা পাখি বানাইতো কত ভালোই না হইতো। তো এখন আমাকে উইরা উইরা মিশন কমপ্লিট করার পালা। এই উড়াল দিছি, এখন আমাকে আকাশে উঠি। কত সুন্দর, ওই যে সামনে দেখা যাইতেছে একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের কাছে যাওয়া লাগবো। তো এর মাঝে আপনাকে আর কয়েকটা কথা কই, আপনারা যদি এই কবুতরের গেমটা খেলেন তাইলে আপনাকে পাখি হওয়ার শখটা যে এটা পরিপূর্ণভাবে পূরণ হইব, আর আকাশে সুন্দরভাবে কত সুন্দরভাবে উঠতে পারবেন এই গেমটা খেললে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আপনারা কিন্তু অনেক ধরনের গেমই খেলেন, কিন্তু এই কবুতরের গেমটা একবার হলেও ট্রাই করবেন জীবনে প্রথম, ঠিক আছে? একবার হলেও ট্রাই করবেন, তাইলে আপনারা পাখি হওয়ার যে ইচ্ছাটা, ওই ইচ্ছাটা পূরণ হইব আপনাকে। তো কথা কইতে কইতে একটা লেভেল পার করে ফেলাইছি, এখন দ্বিতীয় নম্বর লেভেল আইছে। এখন দেখা যায় রাত হয়ে গেছে, রাত হয়ে না, রাত তো না, দিনই আছে। এখন মানে নতুন একটা মিশন কমপ্লিট করা লাগবো। এই জায়গায় দেখা যাইতেছে ঝর্ণা, আর এই জায়গায় আমাকে কবুতর একটা ল্যাম্পপোস্টের উপর খাড়ায় আছে, এই ল্যাম্পপোস্টের উপর থেকে এখন মনে উড়াল দেওয়া লাগবো। তো আবার দ্বিতীয় মিশনটা পূরণ করার লেগে উড়াল দিয়ে দিছি, এই আকাশে উঠতাছি। এখন ওই যে অ্যারো চিহ্ন দেখা যাইতেছে, ওই অ্যারো চিহ্নের কাছে যাওয়া লাগবো। উইরা উইরা যাই দেখি কত দূর যাইতে পারি, ওটা বেশি দূরেও না, এই যাইয়া পড়ছি। এখন এটা সোজাসুজি সোজা বরাবর নামা লাগবো। নামতে তো পারলাম না, দ্বিতীয়বার চেষ্টা করা লাগবো, দেখি আবার উড়াল দেই। ও কি উড়তে যে ভালো লাগে, আসলেই পাখি হওয়ার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এই তো নেমে গেছি দ্বিতীয় মিশনের। এখন দ্বিতীয় মিশনের দ্বিতীয় স্টেপটা পূরণ করা লাগবো, তার জন্য দিয়ে দিলাম আবার উড়াল। এখন মনে হয় ওই ঝর্ণার কাছে যাওয়া লাগবো, কারণ ভয়েসটা দিতেছে আমি ভিডিও গেমটা খেলার পর। তো দেখতেই পারতেছেন আমি ওই ঝর্ণার কাছাকাছি আয়া পড়তেছি, ওই আরো চিহ্ন ওই জায়গায় দেখা যাইতেছে ঝর্ণা। তো ওইটা ঝর্ণা না, ওইটা ইলেকট্রনিক্স একটা জিনিস। তো আপনারা দেখতেই পারতেছেন দ্বিতীয় মিশনটা পূরণ করার লেগে এই জায়গায় আয়া পড়ছি। তো এই জায়গায় নামলে কিন্তু ও অস্থির ভিউ দেখছেন নি আপনারা, অস্থির ভিউ। এই জায়গায় নামলে মনে হয় আমার দ্বিতীয় মিশনটা কমপ্লিট। তো এই যে নেমে গেলাম, পানির ভিতরে ডুবে গেলাম গা। তো দ্বিতীয় মিশনের দ্বিতীয় স্টেজটা পূরণ করে ফেলাইলাম, এখন তৃতীয় স্টেপে যাওয়ার পালা। তো তৃতীয় স্টেপে যাওয়ার আগে আমি কয়েকটা কথা কইবার চাই। আমি এই চ্যানেলে ব্লগিং দিয়ে উঠতে চাইছিলাম, কিন্তু পারি নাই। গেমটা আমার শখ আছিল, ঠিক আছে? তো চেষ্টা করতেছি গেম দিয়ে ওঠার। তো এই চ্যানেলে আমি রেগুলার নতুন নতুন গেম ছাড়বো, গেমের ভিডিও ছাড়বো। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা সাপোর্ট করেন।
করবেন না না করবেন এটা ব্যক্তিগত আপনাকে বিষয়, আমি জাস্ট কোয়ার আমি কইছি। এখন সাপোর্ট করবেন না না করবেন এটা সম্পূর্ণটা আপনাকে উপর ডিপেন্ড করব, মানে নির্ভর করব। তো তৃতীয় স্টেপের কাছাকাছি আয়া পড়ছি আমরা, এখন নামার পালা, মানে ল্যান্ড করার পালা, নাইমাও গেছি গা। এখন আমাকে 2 নাম্বার মিশনটা কমপ্লিট, মানে 2 নাম্বার লেভেল খতম। এখন আমাকে 3 নাম্বার লেভেলে যাওয়ার পালা। 3 নাম্বার লেভেল যে কি দেয় সেটা তো আমি সঠিক কইতে পারলাম না, তাই 3 নাম্বার লেভেলের জন্য এখন অপেক্ষা করতেছি, একটু সময় দিছে। তো এই জায়গায় দেখা যাইতেছে 3 নাম্বার লেভেলে ঢুকে গেছি। তো এখন ওদের তো দেখা যাইতেছে উঠতাছে আমার কবুতরটা, মানে আমি উঠতাছি এখনো। তো এই জায়গায় কি যে দিতেছে, আবার ল্যাম্প পোস্টের উপর যায় বইলাম। এখন যে কি করা লাগবে এটা গেমের মাঝখানে বোঝা যাইব। তো দেখা যাইতেছে এই জায়গায় আরেকটা অ্যারো চিহ্ন বাড়ছে, এখন অ্যারো চিহ্নের কাছে যায় দেখি কি কইতাছে। তো অ্যারো চিহ্নের কাছে যাওয়ার লাগে দিলাম উড়াল। তো এক উড়ালে আয়া পড়লাম অ্যারো চিহ্নের কাছে। একটু তেরিং বেরিং তেরিং বেরিং করতে মন চাইলো, তাই তেরিং বেরিং করতেছি। তো এই জায়গায় দেখা যাইতেছে একটা গোল চিহ্ন, এটার ভিতর দিয়ে মনে যাওয়া লাগবো। তো আয়া পড়ছি হাই কিট, মানে আমি কিট হ্যাভিং, তার মানে এটা ছোট পোলাপানের বাচ্চা, কিন্তু ছোট পোলাপানের বাচ্চা হইলেও এই গেমটা অনেক মজার, আপনারা একবার হলেও ট্রাই করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশে থাকেন। ধন্যবাদ।